জীবনে কখনো কি নিজেকে পৃথিবীর সবথেকে অসহায় ব্যক্তি বলে মনে হয়েছে? কখনো কি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে? কখনো কি নিজের যোগ্যতার উপরে সন্দেহ হয়েছে? কখনো কি আফসোস হয়েছে এটা ভেবে যে কাশ যদি আরেকটু সময় পেতাম, কাশ যদি সময় থাকতে নিজেকে পরিবর্তন করতে পারতাম? কখনো কি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে? দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো এমন কোনো সিচুয়েশনের শিকার হয়েছ? প্রত্যেকটা মানুষের জীবনে এমনও কিছু সময় আসে যখন নিজের ক্ষমতার উপরে সন্দেহ হয়, মনে হয় যে আমার দ্বারা আর কিছু হবে না। আমাদের জীবনের কিছু ব্যর্থতা আমাদের আত্মবিশ্বাসের উপরে আঘাত হানে। নিজেকে এটা ভাবতে বাধ্য করাই যে আর কোনো পরিবেশ, আর কোনো পরিস্থিতি, আর কোনো সিচুয়েশন নেই, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। কিন্তু একটা বিষয় তোমার সামনে আমি স্পষ্ট করতে চাই, তোমাকে আশ্বস্ত করতে চাই। জীবনে কখনোই সেই সকল জিনিস নিয়ে আফসোস করা উচিত নয় যেগুলো দ্বিতীয়বার ফিরে পাওয়া যায়। জীবনে কখনোই এমন কোনো জিনিস নিয়ে দুঃখ পাওয়া উচিত নয় যেটা দ্বিতীয়বার অর্জন করা যায়। সেটা হতে পারে অর্থ, হতে পারে সম্পদ, হতে পারে সফলতা। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি শোনো, যদি কখনো কখনো এমন কোনো পরিবেশ, এমন কোনো পরিস্থিতির শিকার হও যখন মনে হচ্ছে যে আমার দ্বারা আর কিছু হবে না, যদি কখনো দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি, পরিবেশ তৈরি হয়, তাহলে এই চারটি কথা অবশ্যই মাথায় রেখো। অবশ্যই এই চারটি কথা নিজের মনের মধ্যে গেঁথে নিও। মনে রেখো, যখন তোমার পরিস্থিতি সব থেকে খারাপ, তখন তোমার কাছে নতুন করে হারানোর মতো কিছু নেই, তখন তোমার ভয় পাওয়ার মতো কোনো কারণই নেই। কারণ এটা এমন একটা সিচুয়েশন যেখান থেকে তুমি অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু হারানোর মতো কোনো ভয় তোমার মধ্যে কাজ করবে না। তাই এই চারটি কথা নিজের খারাপ সময়ে মাথায় রাখার চেষ্টা করো, নিজের জীবনে অ্যাপ্লাই করো। নাম্বার ওয়ান, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। মনে রাখো, একজন মানুষ মৃত ব্যক্তির সমান যখন নিজেই নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে। একজন মানুষ জীবিত থেকেও মৃত যখন সে নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। আমি জানি সমস্ত কিছু তোমার ফেভারেবল নয়, সমস্ত কিছু তোমার অনুকূল নয়, কিন্তু এমনটা তো উপরওয়ালা তোমাকে কথা দিইনি যে তোমার ফেভারেবল তোমার অনুকূল হবে না। এমনটা তো তোমাকে বলে দিইনি যে কখনো তোমার পরিস্থিতি পরিবর্তন হবে না। কেন এটা ভুলে যাও? সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। তুমি হয়তোবা দেখেছ, যখন আমাদের জীবনে খারাপ সময় আসে তখন সর্বপ্রথম আমরা আমাদের যোগ্যতার উপরে সন্দেহ করি, আমরা আমাদের বিশ্বাসের উপরে সন্দেহ করি। কিন্তু তোমার কি মনে হয় না যে এই সময়ে এই জিনিসটার সব থেকে বেশি প্রয়োজন? যখন গোটা পৃথিবী তোমার দিক থেকে মুখ সরিয়ে নিয়েছে, তখন কি তোমার সৃষ্টিকর্তার দিকে মুখ করে এটা বলা উচিত নয় যে পরিস্থিতি আমি পরিবর্তন করব, এ সময়ের আমি পরিবর্তন করব, এ সিচুয়েশনটা বদলাবে? তুমি যতই আমাকে পরীক্ষা নাও, আমি পাশ করে দেখাবো। কখনো কি এমনটা মনে হয় না? যদি মনে না হয় তাহলে মনে করানোর চেষ্টা করো, নিজের উপরে বিশ্বাস রাখো। সত্যি বলতে একজন মানুষের তখনই সব থেকে বেশি সাহসী হওয়া উচিত যখন নতুন করে নতুন করে তার কিছু হারানোর মতো থাকে না, কিন্তু নতুন করে অর্জন করার মতো অনেক কিছুই থাকে। যদি সত্যি দেয়ালে পিঠ ঠেকার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে পিছনের দিকে কেন তাকাও? পিছনে তো কিছু নেই, যা আছে সেটা সামনে। সামনের দিকে তাকাও, সামনের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাও। পরিস্থিতি যত খারাপ হবে তত নিজের উপরে বিশ্বাস দেখাও। হ্যাঁ, তত নিজের উপরে বিশ্বাস দেখাও। নাম্বার টু, অন্যের সাথে নিজেকে তুলনা করো না। এ পৃথিবীতে মানুষ তার খারাপ পরিস্থিতিটাকে আরো বেশি খারাপ বানায় অন্যের সাথে নিজেকে তুলনা করে। আমরা নিজেদেরকে তখন সব থেকে বেশি দুঃখী মনে করি যখন অন্যদেরকে সুখে থাকতে দেখি। কেন কেন অন্যদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো? কেন এটা ভুলে যাও যে তুমি ইউনিক, তোমার মধ্যে ইউনিক কিছু আছে, তোমার সাথে অন্য কারোর যায় না? কেন এটা ভুলে যাও যে পৃথিবীর পরিচালক প্রত্যেকটা মানুষকে ভিন্নভাবে বানিয়েছেন?
প্রত্যেকটা মানুষের মধ্যে এমন কিছু ইউনিক জিনিস দিয়েছেন যেটা অন্যের মধ্যে নেই, যেটা তাকে সকলের থেকে আলাদা করে। তাহলে কেন নিজেকে তুলনা করো? নিজেকে তুলনা করো সেই সকল মানুষের মাঝে যাদেরকে তুমি বাইরে থেকে দেখে মনে করো যে তারা অনেক সুখে আছে, তাদের জীবনটা অনেক বেশি সুন্দর, কিন্তু তোমার জীবনটা সুন্দর নয়। এটার ব্যাখ্যা তোমাকে কে দিয়েছে? না, হয়তোবা পরিস্থিতিটা খারাপ, কিন্তু জীবনটা তো নয়। আর পরিস্থিতি তো পরিবর্তনশীল, যে কোনো পরিস্থিতি তো পরিবর্তন হয়েছে, হয়ে থাকে। তুমি তো দেখেছ অতীতে অনেক ভালো সময়ের মুখোমুখিও তুমি হয়েছ, অনেক ভালো সময়কেও তুমি উপলব্ধি করেছ। আজ সেটা কিছুটা হয়তোবা পরিবর্তন হয়েছে। আর যদি ঠিক তেমনটাই হয়, তাহলে এটা কেন বদলাবে না, এটা কেন পাল্টাবে না, এই সময়টা কেন পরিবর্তন হবে না? তোমাকে কি উপরওয়ালা কথা দিয়েছে যে তোমার জীবনে কখনো সুখ, শান্তি, সফলতা এগুলো আসবে না? উপরওয়ালা কি তোমাকে কথা দিয়েছে যে তুমি কখনোই সুখী হতে পারবে না, তুমি কখনোই সফল হতে পারবে না? এমনটা তো নয়। আর যদি নাই হয়ে থাকে, তাহলে কেন এত বেশি দুঃখ নাও, কেন এত বেশি কষ্ট নাও, কেন এত বেশি হতাশ হও? শোনো, তোমাকে বলি, হতাশা কোনো সমস্যার সমাধানই নয়। হতাশা যদি কোনো সমস্যার সমাধান হতো, তাহলে পৃথিবীতে স্বাভাবিকের থেকে মানসিক পেশেন্ট বেশি পাওয়া যেত। বিশ্বাস রাখো নিজের উপরে এবং এ পৃথিবীর পরিচালকের উপরে। তুমি ইউনিক, তুমি সকলের থেকে আলাদা। নিজেকে গুলিয়ে ফেলো না, নিজেকে অত বেশি ছোট ভেবো না, কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করো না। নাম্বার থ্রি, শেষ চেষ্টাটা করে দেখো। আমি তোমাকে কখনো বলে বোঝাতে পারবো না যে এই ছোট্ট শব্দটার ক্ষমতা কতটা। আর একবার চেষ্টা করে দেখি, শেষ চেষ্টা করে দেখি, কত মানুষের জীবন পরিবর্তন করেছে, কত মানুষের সফলতার কারণ হয়েছে, কত মানুষের পরিবেশ পরিস্থিতিকে পাল্টে দিয়েছে। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু তোমাকে এটুকু বলবো, আমাদের হাতে যেটা আছে সেটা চেষ্টা, সেটা পরিশ্রম, সেটা মেহনত, সেটা ধৈর্য। কখনোই আমাদের হাতে আমাদের রেজাল্ট থাকে না। যেটা নিয়ে আমরা সব থেকে বেশি চিন্তা করি, সব থেকে বেশি আফসোস করি, সব থেকে বেশি ভয় পাই, সব থেকে বেশি হতাশ হই। আর আমার মনে হয় নিজের তরফ থেকে যদি চেষ্টাটা একশো শতাংশ থাকে, যদি হান্ড্রেড পার্সেন্ট থেকে থাকে, তাহলে আফসোস করা উচিত নয়, ভয় পাওয়া উচিত নয়, দুঃখ নেওয়া উচিত নয়, কারণ তুমি তো তোমার তরফ থেকে একশো শতাংশ দিয়েছ। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, আর একবার চেষ্টা করে দেখো, শেষ চেষ্টা করে দেখো।
বিশ্বাস করো, তোমার এই বিফলতার কাহিনীগুলোও একটা সময় পজিটিভ ওয়েতে মানুষ নেবে যদি তুমি সফল হওয়ার। তোমাকে শুধুমাত্র একবারই সফল হতে হবে, শুধুমাত্র একবারই নিজেকে সঠিক প্রমাণ করতে হবে, বাকিটা বাকিটা এমনিতেই হয়ে যাবে। এ পৃথিবীতে তুমি যাদেরকে সফল মনে করো তারা প্রত্যেকেই একটা বিষয় নিয়ে কনফিডেন্ট, একটা বিষয় নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, আর সেটা হচ্ছে আমার মেহনত আমাকে কখনোই ধোকা দেবে না। একটা কথা মনে রেখো, মেহনত করার পরেও মানুষ বিফল হয়, আর এই বিফলতা অভিজ্ঞতার জন্ম দেয়, যে অভিজ্ঞতা সফলতার সব থেকে বড় কারণ হয়। সুতরাং সফলতা পাওয়ার আগে প্রত্যেকটা মানুষ বিফল হয়। নিঃসন্দেহে তোমার আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। জানো, প্রচুর অবাক লাগে যখন এত কিছু জানার পরেও মানুষ হতাশ হয়। আমাদের প্রত্যেকটা হার সফলতার গল্পকে সুন্দর বানাই। আমরা কেন জানি না চেষ্টা করতেই ভয় পাই। আরে চেষ্টাই তো একমাত্র জিনিস যেটা একজন মানুষের সফলতার কারণ হয়। তাই চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। হ্যাঁ, সম্পূর্ণ চেষ্টাটা করো। নাম্বার ফোর, জীবন নিয়ে কখনো অভিযোগ করো না। জীবনের একটা পর্যায়ে এসে হয়তোবা আমাদের মনে হয় যে আমি বা কেন, আমার সাথেই কেন এমনটা হয়ে থাকে, উপরওয়ালা কেনই বা আমার সাথে বারবার এমনটাই করে থাকে, এত মানুষ এত সুখে আছে, এত শান্তিতে আছে, আমি কেন থাকি না, যেটা চাই কেন সেটা পাই না। এমন হাজারো অভিযোগ আমাদের মনে তখনই তৈরি হয় যখন সময়টা একটু আমাদের বিপরীতে চলে, যখন কিছু জিনিস মনের মতো হয় না। আমিও একটা সময় এমনটা বলতাম, আমিও একটা সময় এমনটা করতাম, কিন্তু আমি সেই দিন থেকে অভিযোগ করা ছেড়ে দিয়েছি। যেদিন থেকে এটা বুঝতে পেরেছি যে পৃথিবীর হাজারো মানুষ আমার থেকেও খারাপ পর্যায়ে আছে, এ পৃথিবীর লাখো মানুষ আমার মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখে, এ পৃথিবীর কোটি কোটি মানুষ সুখে থাকার নয় বরং বেঁচে থাকার লড়াই করে। যখন দেখি অজস্র মানুষ কিছু না থাকার পরেও অনেক কিছু করে দেখাচ্ছে, যখন এটা বুঝতে পেরেছি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ খালি হাতেই আসে, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে খালি হাতেই যেতে হবে, তখন থেকে জীবন নিয়ে অভিযোগ করা ছেড়ে দিয়েছি। কারণ আমি এটা বুঝতে পেরেছি আমার জীবনটাই আমার কাছে সব থেকে বড় উপহার। কাশ আমি যদি আমার মনের অনুভূতিটা তোমাকে বোঝাতে পারতাম, তোমাকে হয়তোবা বলতাম যে জীবন নিয়ে অভিযোগ করাটা কতটা অপরাধ। কাশ তোমাকে যদি কোনো কবরস্থান থেকে ঘুরিয়ে আনতে পারতাম, তাহলে হয়তোবা দেখাতাম যে কত সুখী, সফল, আয়েশি ব্যক্তিরাও এখানে শুয়ে আছেন, তারা তাদের গন্তব্যে পৌঁছে গিয়েছেন। কাশ তোমাকে যদি কোনো বড় হসপিটালের আইসিইউ এর সামনে নিয়ে যেতে পারতাম, ইমার্জেন্সির সামনে নিয়ে যেতে পারতাম, তাহলে হয়তোবা দেখাতাম যে আমরা জীবন নিয়ে কতটা নিশ্চিত। কাশ তোমাকে যদি দেখাতে পারতাম যে পৃথিবীর কত মানুষ কত কিছু থেকে বঞ্চিত, তারপরেও তারা সৃষ্টিকর্তার প্রশংসাতে ব্যস্ত। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম।